ஏண்டா டேய்,
ভাই আর একটু হইলেই তো ভাইয়ের বিচি দুইটা হারায় যায়। তো ভাইয়াটা কত সুন্দর রাস্তার পাশে শুয়ে আছে, আর গাড়িওয়ালা এসে পকাত করে একটা গুতা দিয়ে দিছে।
எனக்குன்னே வருவீங்களாடா?
যাই হোক ভাই, যাই আপনি দুই রাকাত নফল নামাজ পড়েন। এই দেখেন প্রো ড্রাইভার যে সময় অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করে তার গাড়ি গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, কিন্তু তার কিছুই হয় নাই। ভাই আমার জীবনেও আমি এরকমের অ্যাক্সিডেন্ট দেখি নাই।
আমি বিশ্বাস করি না।
কি রে ভাই, আমি তো প্রথমে মনে করছিলাম যে পেছনে মনে হয় একটা বাচ্চা বসে আছে, পরে দেখি যে না, তার চুলই ওই রকমের লাগতেছে। আমার মতো কে কে প্রথমে মনে করছিলেন যে পেছনে বাচ্চা বসে আছে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ
যা সালা, ভাইটা এভাবে কট খেয়ে গেল। ছোটবেলায় কিন্তু আমরাও এইভাবে কলিং বেলের চাপ মেরে দৌড় মারতাম। ভাইয়াটা কত সুন্দর কলিং বেলে চাপ মেরে দৌড় দিবে, কিন্তু আসলে তার যাওয়া হলো না, তার জামা গ্রিলের সাথে বেঁধে গেছে। একবার আমি ওইভাবে কট খাইছিলাম। আমার বন্ধু যখন নিজের গার্লফ্রেন্ড ভেবে মানে অন্য মেয়েকে যায় জড়ায় ধরে, একই ইউনিফর্ম পরা তো বুঝতে পারে নাই। এখন গার্লফ্রেন্ড এসে দেখতে পাইছে, পরে পা ধরে মাপ চাচ্ছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
বন্ধুরা আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করে দেবে।